আপনি কি চারটি বেডরুম দিয়ে একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন? আজ আমি নিয়ে চলে আসলাম 12টি কলাম দিয়ে একটি চারটি বেডরুমের আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যান। তো চলেন আমরা আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটি দেখে আসি। আমার হাতে যে প্ল্যানিংটা দেখতে পাচ্ছেন, এটা আমরা দুইটা জোনিংয়ে বিভক্ত করেছি। একটা হচ্ছে প্রাইভেট জোনিং এবং একটা হচ্ছে সেমি পাবলিক বা পাবলিক জোনিং। তো এটা হচ্ছে কেন করা হয়েছে, একটা বাসায় কিন্তু প্রাইভেসি রয়েছে, প্রাইভেসি মেনটেনের ক্ষেত্রে কিন্তু এভাবে আমরা চিন্তা ভাবনা করে কিন্তু ডিজাইনটা করেছি। তো সাধারণত একটা গেস্টকে সরাসরি বাসার ভিতরে না নিয়ে এসে আমরা কিন্তু একটা পাবলিক জোন তৈরি করেছি, সেখানে কিন্তু আমরা বসায়ে আদর আপ্যায়ন করে তারপরে আমরা বিদায় জানাতে পারি। এবং বাসার ভিতর যদি নিয়ে আসতে চাই, সেখানে কিন্তু তার একটা পর্দার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা বাসার ভিতরেও তাকে নিয়ে আসতে পারবো। বাইরে থেকে একটা গেস্টকে আমরা যখন বাসার ভেতরে নিয়ে আসবো, তাকে আমরা ড্রয়িং রুমে বসাতে পারি এবং সেখানে দেখেন আমাদের সোফা অ্যারেঞ্জ করা রয়েছে এবং একটা টিভি দিয়ে রাখা হয়েছে। এবং তার যদি বিশ্রামের প্রয়োজন হয়, সেখানে আমাদের একটা বেডরুমের ব্যবস্থা করে রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন বেডরুমটার সাথে একটা বারান্দা রয়েছে এবং আমাদের এখানে একটা টয়লেট রয়েছে। তো একটা গেস্টের জন্য পারফেক্ট একটা গেস্ট রুম হিসাবে ধরা যেতে পারে এবং এই গেস্ট রুমটা কিন্তু আমরা প্রাইভেট জোন থেকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এবং আমরা যদি তাকে আদর আপ্যায়ন করার জন্য বাসার ভেতরে নিয়ে যেতে চাই ডাইনিংয়ে, এখানে কিন্তু একটা পর্দার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমরা পর্দা বা স্লাইড দিয়ে রাখতে পারি, সেখান থেকে কিন্তু আমাদের প্রাইভেট জোনিংয়ে একটা গেস্টকে নিয়ে যাওয়া যাবে এবং এখানে আমাদের ডাইনিং টেবিলে বসিয়ে কিন্তু তাকে খাওয়া দাওয়া করানো যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটা প্ল্যান হয়েছে। এবং প্রাইভেট জোনিংয়ের মধ্যে আমরা তিনটা বেডরুম অ্যারেঞ্জ করেছি। দেখতে পাচ্ছেন দুইটা চাইল্ড বেডরুম এবং একটা মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটা আমরা একটু ইউনিকভাবে তৈরি করেছি। তো পুরো আমরা একটা বারান্দা দিয়ে কিন্তু আমরা এটা শেষ করে দিতে পারতাম, তা না দিয়ে কিন্তু আমরা এটা একটা ডিজাইনের মধ্যে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন মাঝখানে আমরা বারান্দা দিয়েছি এবং দুই পাশে কিন্তু আমাদের ওয়াল ক্যাবিনেট রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের একটা টয়লেট রয়েছে। তো আমরা টয়লেটটাকে দুই ভাগে বিভক্ত করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ওয়াশ জোন এবং একটা হচ্ছে আমাদের টয়লেট জোনে আমরা প্যানের ব্যবস্থা করে রেখেছি। তো অনেক সময় দেখা যায় যে অনেকে অজু করার ক্ষেত্রে ডাইরেক্ট টয়লেটের ভিতর যে কিন্তু অজু করতে চায় না, এই জন্য কিন্তু আমরা ওয়াশ জোনিংটা আলাদা করে রেখেছি। তো চাইলে আপনারা এইভাবে কিন্তু টয়লেট অ্যারেঞ্জ করতে পারেন। ডাইনিংয়ের কাছাকাছি কিন্তু আমরা কিচেনের ব্যবস্থা করেছি এবং এপাশে কিন্তু আমাদের একটা বেসিনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এটা একদম বেসিনটা কিন্তু একদম ডিজাইনের খাতিরে আমরা মাঝামাঝি পজিশনে রেখেছি।
গেস্ট রুমের কাছে যে টয়লেটটা রয়েছে, এটা আমরা হচ্ছে পাবলিক জোন থেকেও ব্যবহার করতে পারবো এবং গেস্ট জোন থেকেও কিন্তু আমরা এই টয়লেটটা, কমন টয়লেটটা ব্যবহার করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন। এবং কমন টয়লেটের ভিতর কিন্তু আমরা একটা বেসিনের ব্যবস্থা করেছি। আগের দিনের মানুষ কিন্তু বাড়ির বাইরে কিন্তু একটা বৈঠকখানা অ্যারেঞ্জ করে রাখতো এবং সেখানে তার যাবতীয় বিশ্রাম বা তার আদর আপ্যায়নের জন্য ব্যবস্থা থাকতো সেই বৈঠকখানায়। এভাবে কিন্তু আগের দিনে কিন্তু বাড়ির বাইরে কিন্তু একটা বৈঠকখানার ব্যবস্থা করা হতো। কিন্তু এখন আমরা যখন শহরমুখী হয়ে গেছি, তখন কিন্তু একটা গেস্টকে সরাসরি কিন্তু আমার বাসার ভেতরে নিয়ে আসতে হচ্ছে। তো এইটা যেন না আনতে হয়, এই জন্য কিন্তু আমাদের এইভাবে এই প্ল্যানটা করা হয়েছে মূলত। এবং সেই গেস্টকে যদি আমার বাসার ভিতরেও আনতে হয়, সেটাও যেন সুযোগ সুবিধা থাকে, সেইভাবে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু আমাদের এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। এবং এই গেস্ট রুমটা যেন আমরা নিজেরাও ব্যবহার করতে পারি নিজেদের প্রয়োজনে, এটা থেকেও কিন্তু আমাদের চিন্তা ভাবনা করে সেভাবে কিন্তু আমাদের অ্যারেঞ্জ করা হয়েছে। যারা চারটা বেডরুম দিয়ে বাসা নির্মাণ করতে চাচ্ছেন, তারা আমার এই প্ল্যানটি এক নজর দেখতে পারেন।